বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের জন্য মধ্যপ্রাচ্যের অন্যতম জনপ্রিয় গন্তব্য হলো ওমান। সেখানে লক্ষাধিক বাংলাদেশ শ্রমিক কাজ করে। কিন্তু সাম্প্রতিক সময়ে ওমানের শ্রমবাজারে বড় ধরনের পরিবর্তন এসেছে। আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় প্রবাসী শ্রমিকদের জন্য ওমানের সাম্প্রতিক পরিস্থিতি। এছাড়াও থাকছে ওমানে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা কেমন, কোন খাতে বেশি কর্মসংস্থান হচ্ছে এবং দক্ষতা উন্নয়নের গুরুত্ব সহ গুরুত্বপূর্ণ অনেক তথ্য। বাংলাদেশের শ্রমিকরা দীর্ঘদিন ধরে ওমানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। 1970-এর দশক থেকে ওমানে বাংলাদেশি শ্রমিকদের যাত্রা শুরু হয় এবং বর্তমানে ওমানের বিভিন্ন খাতে লাখ লাখ বাংলাদেশি কর্মরত রয়েছে। বাংলাদেশ থেকে শ্রমিকরা মূলত কনস্ট্রাকশন, কৃষি, পরিষেবা, শিল্প এবং গৃহস্থালির কাজ করে থাকে। সৌদি আরবের পর বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের জন্য দ্বিতীয় বৃহত্তম গন্তব্য হলো ওমান। একটি পরিসংখ্যান অনুযায়ী 2022 সালে ওমানে 1,79,612 জন বাংলাদেশি শ্রমিক কাজের সুযোগ পেয়েছে। এই শ্রমিকরা রেমিটেন্স পাঠানোর মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বর্তমানে ওমানের বিভিন্ন খাতে বাংলাদেশি শ্রমিকদের ব্যাপক চাহিদা রয়েছে। সবচেয়ে বেশি চাহিদা রয়েছে কনস্ট্রাকশন খাতে, কারণ বড় বড় অবকাঠামো প্রকল্প এবং রিয়েল এস্টেট ডেভেলপমেন্টে শ্রমিকদের প্রয়োজনীয়তা বেশি। পরিষেবা খাতে বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট, ক্যাটারিং এবং ডেলিভারি সার্ভিসে বাংলাদেশি শ্রমিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাশাপাশি গৃহস্থালী কাজে ডোমেস্টিক হেল্পার, পরিচ্ছন্নতা কর্মী ও ড্রাইভার হিসেবে বাংলাদেশি শ্রমিকদের ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হয়। এছাড়া শিল্প ও কারখানার ক্ষেত্রে ওমানের উৎপাদন শিল্পে যেমন টেক্সটাইল, গাড়ি সংযোজন ও ইলেকট্রনিক্স কারখানায় শ্রমিকদের ভালো চাহিদা দেখা যায়। স্বাস্থ্য ও নার্সিং খাতে দক্ষ চিকিৎসক, নার্স ও টেকনিশিয়ানদের জন্য বেশ কিছু সুযোগ সৃষ্টি হয়েছে। বিশেষ করে করোনা মহামারীর পর থেকে স্বাস্থ্য খাতে দক্ষ জনবল বৃদ্ধির দিকে জোর দিচ্ছেন ওমান সরকার। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশি শ্রমিকদের জন্য ওমানের ভিসা প্রদানে কিছু সীমাবদ্ধতা সৃষ্টি হয়েছে। 2023 সালের অক্টোবর মাসে ওমান সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন ভিসা ইস্যু সাময়িকভাবে স্থগিত করেছে। এর কারণ হিসেবে তারা শ্রমবাজারের ভারসাম্য রক্ষা ও অবৈধ ভিসা ব্যবসা প্রতিরোধ করার কথা বলেছে। এর ফলে 2024 সালের মে মাসে ওমানে বাংলাদেশি শ্রমিকদের সংখ্যা 7,19,111 থেকে কমে 6,84,108 এ নেমে এসেছে। ওমান সরকার বলেছেন এই নিষেধাজ্ঞা স্থায়ী নয়, এটি নির্দিষ্ট নীতিমালা পুনর্বিবেচনার জন্য নেওয়া একটি সাময়িক ব্যবস্থা। তবে এই নিষেধাজ্ঞার ফলে অনেক শ্রমিক ও এজেন্সির সমস্যার মুখোমুখি হচ্ছে। ভিসা নিষেধাজ্ঞার ফলে অদক্ষ ও স্বল্প দক্ষ শ্রমিকদের জন্য সুযোগ কমে গেলেও দক্ষ পেশাজীবীদের জন্য ওমানের শ্রমবাজার উন্মুক্ত রাখা হয়েছে। 2024 সালে ওমান সরকার 12টি বিশেষায়িত পেশায় বাংলাদেশি শ্রমিকদের কাজের অনুমতি দিয়েছে। চিকিৎসক, ইঞ্জিনিয়ার, নার্স, টেকনিশিয়ান, শিক্ষাবিদ ও হিসাবরক্ষক সহ বিভিন্ন বিশেষায়িত পেশায় এখনও বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ রয়েছে। যারা এই দক্ষতাগুলো অর্জন করেছেন তাদের জন্য এখনও ওমানে কাজের বিশাল সুযোগ রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, ওমান সরকার প্রায় 96,000 অবৈধ বাংলাদেশি শ্রমিককে বৈধ করার উদ্যোগ নিয়েছেন। যারা নির্দিষ্ট শর্ত মেনে বৈধতা অর্জন করতে পারবে তাদের জন্য দীর্ঘমেয়াদে কাজ করার সুযোগ থাকছে। যদি আপনি ওমানে কাজ করতে চান তাহলে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখাও জরুরি। যেমন প্রথমত, দক্ষতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। দক্ষতা থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দ্বিতীয়ত, বৈধ পথে বিদেশ যাওয়া নিশ্চিত করতে হবে। অবৈধভাবে প্রবেশ করা অনেক বেশি ঝুঁকিপূর্ণ। সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে যেতে হবে, যাতে প্রতারণার শিকার হওয়া থেকে বিরত থাকতে পারেন। তৃতীয়ত, শ্রমবাজারের আপডেট তথ্য রাখতে হবে। নতুন নীতিমালার পরিবর্তন সম্পর্কে জানা জরুরি, যাতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এসবের সাথে মনে রাখা জরুরি, চুক্তিপত্র ভালোভাবে পড়া আবশ্যক। বিদেশ যাওয়ার আগে কর্মসংস্থান চুক্তি এবং শর্তাবলী ভালোভাবে বুঝে নিন। ওমানে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা থাকলেও শ্রমবাজার পরিবর্তিত হচ্ছে। এখন দক্ষ ও বিশেষায়িত কর্মীদের জন্য সুযোগ বেশি। ভবিষ্যতে ওমানে কাজের সুযোগ পেতে হলে দক্ষতা অর্জন এবং বৈধ উপায়ে বিদেশ যাওয়ার পরিকল্পনা করা জরুরি। আপনি কি ওমানে কাজ করতে চান বা আপনার আত্মীয় স্বজন কেউ সেখানে কর্মরত আছেন? কমেন্টে শেয়ার করুন আপনার পরিকল্পনা বা অভিজ্ঞতা। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।